নমস্কার, আমি নিত্যানন্দ সূত্রধর, সহকারী প্রধান শিক্ষক, North Bengal Paper Mills High School, Pakshi, Pabna. আমি আজকে এসেছি অষ্টম শ্রেণী গণিত প্যাটার্ন অধ্যায়ে জেএসসি পরীক্ষায় বিভিন্ন বছরে আসা বিভিন্ন বোর্ডের প্রশ্ন নিয়ে আলোচনা করতে। তো আমি প্রথম করব দিনাজপুর বোর্ড 2019 এর প্রশ্ন। তো প্যাটার্ন অধ্যায় থেকে যে প্রশ্নটা এসেছিল, দেখো 3 5 7 9 একটি সংখ্যা প্যাটার্ন, আর 3 ক যোগ 1 অন্য একটি প্যাটার্নের বীজগাণিতিক রাশি। ক 260কে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। 260কে দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করতে হবে। ক নম্বর প্রশ্নের সমাধান দেখো 260। তো আমার বর্গ সংখ্যাগুলো কি কি আমরা জানি, 1 4 9। তা আমরা এই বর্গ সংখ্যাগুলো যদি প্রথমে 4 ধরি, তাহলে 260-এর ভিতর 4 বাদ দিয়ে দেখি, 260 বিয়োগ 4 কত আসে? 256। 256কে বর্গমূল করা যায়, বর্গমূল করলে কত আসে দেখো 16। তার মানে 260 সমান আর 4 যোগ 256, তাহলে 2 স্কোয়ার যোগ 16 স্কোয়ার। আবার 260 সমান 64 যোগ 196, একইভাবে করলে এটা 8 স্কোয়ার যোগ 14 স্কোয়ার। তাহলে উত্তর 260 সমান 2 স্কোয়ার যোগ 16 স্কোয়ার এবং 260 সমান 8 স্কোয়ার যোগ 14 স্কোয়ার। এই গেল ক নম্বর প্রশ্নের উত্তর। এবার খ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, প্যাটার্ন 1, প্যাটার্ন দেখো একে কি ছিল 3 5 7 9 প্যাটার্ন ছিল। এই প্যাটার্ন একের 100তম পদ নির্ণয় করো। তাই খ নম্বর প্রশ্নের সমাধান দেখো, প্রদত্ত প্যাটার্ন ছিল 3 5 7 9, এর প্রতিপদে পার্থক্য কি দেখো 3 আর 2 5, 5 আর 2 7, 7 আর 2 2 করে পার্থক্য। তাহলে এখানে প্রথম পদ 3 সমান, তাহলে এই 2 যোগ 1, তাহলে 2 গুণন 1 যোগ 1। দ্বিতীয় পদ 5 সমান 4 যোগ 1, 2 গুণন 2 যোগ 1। তৃতীয় পদ 7 সমান 6 যোগ 1, 2 গুণন 3 যোগ 1। চতুর্থ পদ 9 সমান 8 যোগ 1, তাহলে 2 গুণন 4 যোগ 1, 4 দুগুণ 8 1 9। প্যাটার্নটির কতম পদ হবে 2 গুণন ক যোগ 1, 2 ক যোগ 1। তাহলে প্যাটার্নটির বীজগণিতীয় রাশি 2 ক যোগ 1, তাহলে 100তম পদ কত হবে 2 গুণন 100 যোগ 1, 200 যোগ 1, তাহলে 201। এরপরে গ নম্বর কি বলছে দেখো, যে 2 নং উদ্দীপকের সংখ্যা প্যাটার্ন নির্ণয় করো এবং প্রথম চারটি পদের চিত্র। তো 2 নং প্যাটার্ন কি ছিল? 3 ক যোগ 1 ছিল, তাই না? তা দেওয়া আছে বীজগণিতীয় রাশি 3 ক যোগ 1, এখানে ক সমান 1 2 3 4 ডট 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 ইত্যাদি। তাহলে রাশিটির প্রথম পদ দেখো 3 গুণন 1 যোগ 1, 3 অক্ষে 3 আর 1 যোগ 1 4, দ্বিতীয় পদ 3 গুণন 2 যোগ 1, তাহলে গুণন 6 আর 1 7, তৃতীয় পদ 3 গুণন 3 যোগ 1, 3 থেকে 9 একে 10, চতুর্থ পদ 3 গুণন 4 যোগ 1, তাহলে 3 4 12 যোগ 1 13। তাহলে নির্ণয় সংখ্যা প্যাটার্ন কি কি হচ্ছে দেখো, 4 হচ্ছে, 7 হচ্ছে, 10 হচ্ছে, 13 হচ্ছে। তো এমনি প্রথম চারটি পদে চিত্র আঁকা হলো। দেখো একটা বর্গক্ষেত্র আঁকলাম বা আয়তক্ষেত্র আঁকলাম, তারপরে এখানে দুইটা আয়তক্ষেত্র আঁকলাম, এখানে তিনটা আয়তক্ষেত্র আঁকলাম, এখানে চারটা আয়তক্ষেত্র। এখানে দেখো চারটে বাহু, 1 2 3 4, তারপরে যে 1 2 3 4 5 6 7, দেখো 7 আসছে। তারপরে কত 10, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10, তারপরে 13, দেখো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে আমার এই চিত্রটাও আঁকা হলো। এরপরে আসবো ঢাকা বোর্ড 2019। দেখো ঢাকা বোর্ড 2019-এ কি বলছে, 7 13 19 25 একটি প্যাটার্ন। ক 325-এ দুইটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। তাহলে 325, 325 মানে 1 যোগ 324, অর্থাৎ 1 স্কোয়ার যোগ 8 স্কোয়ার। আবার 325 মানে 100 যোগ 225, 10 স্কোয়ার যোগ 15 স্কোয়ার। তাহলে উত্তর 1 স্কোয়ার যোগ 8 স্কোয়ার আর 10 স্কোয়ার যোগ 15 স্কোয়ার। এটি দুইটি ভিন্ন উপায়ে বর্গের সমষ্টিরূপে প্রকাশ করলাম। এবং খ নম্বর বলছে প্যাটার্নটিকে একটি বীজগাণিতিক রাশির মাধ্যমে প্রকাশ করে 52তম পদ নির্ণয় করো। তাহলে দেখো খ নং প্রশ্নের উত্তর, প্রদত্ত প্যাটার্ন 7 13 19 25, পাশাপাশি দুইটি পদের পার্থক্য 7 আর 13 পার্থক্য 6, 13 আর 19-এর পার্থক্য 6, 19 আর 25-এর পার্থক্য 6। তাহলে সংখ্যাগুলোর প্রতিক্ষেত্রে পার্থক্য কত আসলো? প্রতিক্ষেত্রে পার্থক্য আসলো 6। তাহলে প্যাটার্নটির প্রথম পদ হচ্ছে 7, 7 মানে 6 যোগ 1, 6 গুণন 1 যোগ 1। দ্বিতীয় পদ 13, তাহলে 12 যোগ 1, 6 গুণন 2 যোগ 1। তৃতীয় পদ 19, 18 যোগ 1, 6 গুণন 3 যোগ 1। চতুর্থ পদ 25 মানে 24 যোগ 1, 6 গুণন 4 যোগ 1। তাহলে সুতরাং কতম পদ? 6 গুণন ক যোগ 1, 6 ক যোগ 1। তাহলে প্যাটার্নটির বীজগণিতের রাশি 6 ক যোগ 1। এখন 52তম পদ তাহলে কী হবে? 6 গুণন 52 যোগ 1, 6কে 52 দুই গুণ করলে 312 যোগ 1, 313। উত্তর 52তম পদ 313। গ নম্বরে বলছে দেখো প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি নির্ণয় করো। তে গ নাম্বার প্রশ্নের সমাধান খ থেকে পাই। প্যাটার্নটির বীজগণিতিক রাশি 6 ক যোগ 1, তাহলে 130তম পদ 6 গুণন 130 যোগ 1, 6কে 130 দিয়ে গুণ করলে 780 যোগ 1, তাহলে 781। প্যাটার্নটির প্রথম 130টি পদের সমষ্টি 7 যোগ 13 যোগ 19 যোগ 25 ডট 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 যোগ 781। তাহলে এখানে প্রথম পদ কত? 7। এখানে প্রথম পদ 7, ছেদ পদ শেষ পদ 781 এবং পদ সংখ্যা কত? 130। আমরা জানি কি সমষ্টি সমান কি? প্রথম পদ যোগ শেষ পদ ব্র্যাকেট গুণন পদ সংখ্যা ডিভাইডেড বাই 2। তাহলে প্রথম পদ 7 যোগ শেষ পদ 781 ব্র্যাকেট গুণন 130, পদ সংখ্যা হচ্ছে 130 বাই 2, 2 দিয়ে 130 কাটতে কত হয়? 65। 7 আর 781 যোগ করলে 788, 788 গুণন 65, 788কে 65 দিয়ে গুণ করলে 51,220। দেখো একটু দেখাই, 788 গুণন 65 সমান হচ্ছে 51,220। এই 51,220 উত্তর 130 পদের সমষ্টি 51,220। তো আজকের মতো ক্লাসটা এখানেই শেষ করলাম। সামনের দিন পরবর্তী বোর্ডগুলো নিয়ে আসব। আমার ক্লাসটা যদি ভালো লাগে সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে।